কদিন যা প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির মধ্যে জামা কাপড়ই ঠিক মতো রোদ দেওয়া যায়নি। আজকে দেখুন কত সুন্দর রোদ উঠেছে, তাই গমগুলো এখানে আমি রোদ দিয়ে দিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি দীপা, আর আপনাদের Dipar Rannaghor। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি বলবো না, একটা হোম রেমেডি বলবো এটা। কারণ আমার শাশুড়ি মা আজকে সকালবেলা আমি যখন বাজারে গেছিলাম তখন আমাকে বলেছিলেন উনি কালো মাজন আনতে, যেটা দিয়ে ওনারা দাঁত মাজে, বয়স্ক যারা থাকে বাড়িতে। তো আমি না ভুলে গেছি সেটা আনার জন্যে, তাই বাড়িতে এসে মাকে কিছু বলিনি এখনো যে আনতে ভুলে গেছি। তাই ভাবলাম যে বাড়িতেই মাকে এটা তৈরি করে দিতে পারি তাহলে আরো ভালো হয়। সেজন্য আমি এই যে যেটা দিয়ে তৈরি করবো এটা রোদ্রে দিয়েছিলাম, গমটা একটু নেড়ে নিলাম। এবার চলুন চলে যাব এটা নিয়ে রান্নার কাছে। চলে আসলাম। আজকে তোলা উনুনেই বাড়িতেই ঘরোয়া কালো মাজন বা black toothpaste তৈরি করব। তো চলুন এবার শুরু করা যাক। আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো চলুন বাড়িতে খুবই সহজে ঘরোয়া উপায়ে কালো মাজনটা আমি তৈরি করে নিই। ছোটবেলায় মাকে দেখেছি ঠাকুমার জন্য বাড়িতে কিন্তু এই কালো মাজনটা নিজে হাতেই মা তৈরি করে দিত, তাই আমিও আজকে আমার শাশুড়ি মায়ের জন্য এটা তৈরি করছি। এই যে দেখুন, এটা হলো কুড়ো। আগে আপনাদের দেখিয়েছি কিভাবে আমি ধান ভাঙাতে গিয়েছিলাম, ধান ভাঙিয়েছিলাম। তো বাড়িতে সেই চাল আনার পর, চাল ঝেড়ে নেওয়ার পর এই কুড়োগুলো বেরিয়েছে। এই কুড়োগুলোর মধ্যে এখনো অল্প কিছু ছোট চাল মানে খুদ আছে, একটু ঝেড়ে নিতে হবে। এই যে দেখুন, এগুলো হলো কুড়ো। একটু কাছ থেকে দেখাবো একটু। এই যে দেখুন, ধানের তুষ বা কুড়ো বলে যেগুলোকে, দেখুন এগুলোর মধ্যে এখনো ছোট ছোট চাল আছে, এগুলো একটু ঝেড়ে নিতে হবে। আগে আমি আপনাদের এই ধানের কুড়ো থেকে বাসন মাজার সাবানও কিন্তু তৈরি করে দেখিয়েছি, আপনারা চাইলে সেটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। এটা কিন্তু একবার বানিয়ে রাখলে বেশ অনেকদিনই কিন্তু এটা থাকে, এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই। দেখুন বন্ধুরা, যতটা নিয়েছিলাম ঝেড়ে নিয়েছি। ঝেড়ে নিলাম কেন সেটা দেখাচ্ছি। এই যে দেখুন, দেখছেন এর মধ্যে কত এই যে খুদ রয়েছে, এগুলো থাকলে পরে তো ভালো হবে না, এটা দাঁতে বাঁধবে, সেজন্য একটু ঝেড়ে নিলাম। এটা ঝেড়ে নিলাম। এবার এখান থেকে আমার যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ আমি তুলে নেব। এই যতটা পরিমাণ আমি তুলে নিলাম, এটা উনুনে বসিয়ে দিলাম। এবার উনুনটা আমি ধরিয়ে নেব।
উনুনটা ধরিয়ে নিলাম, কড়াইটা চাপিয়ে দিলাম। এবার ভালো করে জাল দিয়ে এটাকে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না এটা রংটা একটু কালো হয়ে আসে। দেখুন বন্ধুরা, দুই পাঁচ মিনিট মতন এটাকে জাল করেছি। এই যে দেখুন, এটা কিন্তু এই যে পুড়তে শুরু করে দিয়েছে, এই যে দেখুন কালো হতে শুরু করে দিয়েছে। বাড়িতে এইভাবে একবার আপনারা এইরকম কালো মাজন তৈরি করবেন। এগুলো বয়স্কদের সঙ্গে সঙ্গে বাচ্চারা বা আপনারা বড়রাও কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো দিয়ে ব্রাশ করার পরে তারপরে না হয় আপনারা যদি কালো রংটা পছন্দ না হয় কোলগেট দিয়ে ব্রাশ করে নেবেন, কিন্তু এর মধ্যে যে যে জিনিসগুলো মেশাবো এগুলো দিয়ে এগুলো বাড়িতে তৈরি করে নিলে কিন্তু দাঁতের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন, বাড়িতে একবার পারলেও এটা কিন্তু বানিয়ে ব্যবহার করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আসলে আমারও মাঝে মাঝে দাঁতে ব্যথার সমস্যা আছে, তো আমার যখন দাঁতে ব্যথা হয় তখন আমি মার সেই কৌটার মধ্যে থেকে কালো মাজন কিন্তু একটু লুকিয়ে লুকিয়ে দাঁতটা মেজে নিই, তাতে দেখি দাঁতের সমস্যা কিন্তু সমাধান হয়ে যায়, একটু দাঁতে ব্যথাটা কম কমে যায় দু একদিনের মধ্যে। তো এটার প্রতি আমারও একটা লোভ ছিল, ওই জন্য বাড়িতে তৈরি করে নিলাম, এবার আমিও ব্যবহার করতে পারবো। দেখুন বন্ধুরা, এটার কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, এই যে ধোয়া বেরোচ্ছে দেখেই বুঝতে পারছেন। খুব বেশি না, আস্তে আস্তে কিন্তু জাল করতে হবে, খুব বেশি করে জাল দিলে কিন্তু একটা ধোয়া গন্ধ হয়ে যাবে এর মধ্যে। জালটা ধরে গেছে, এটা আস্তে আস্তে হতে থাকুক। এর মধ্যে আর যে জিনিসগুলো মেশাবো চলুন সেগুলো এবার একটু ছিঁড়ে নিয়ে আসি। এই যে বন্ধুরা, আমি চলে এসেছি তুলসী গাছের কাছে। এই যে দেখুন তুলসী গাছ, তুলসী গাছ খুবই উপকারী আমাদের দাঁতের পক্ষে, বিশেষ করে আপনারা অনেকেই জানেন। আপনারা চাইলে টাটকাটা ব্যবহার করতে পারেন আমার মতন এরকম, না হলে তুলসী পাতা ধুয়ে একটুখানি শুকিয়ে তারপর কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমি তুলসী পাতাগুলো ছিঁড়ে নিলাম, চলুন আরো কিছু জিনিস লাগবে সেগুলোও নিয়ে নিই। এই যে দেখুন বন্ধুরা, এগুলো হলো এই যে পেয়ারার ডাল। এই পেয়ারার ডালগুলো কালকেই কেটেছি, এগুলো একটু শুকিয়ে গেছে।
গাছটা অনেক ঝাপটালো হয়েছিল, এখান থেকে আমি কিছু পেয়ারা পাতা নিয়ে নেবো। পেয়ারা পাতা কিন্তু দাঁতের পক্ষে খুবই উপকারী, যেরকম তুলসী পাতা সেরকম পেয়ারা পাতা। এর থেকে পরিষ্কার কিছু পাতা আমি নিয়ে নেব। এবারে তুলসী পাতা আর পেয়ারা পাতাগুলো আমি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে জাল হতে হতে দেখেছেন কালারটা চেঞ্জ হচ্ছে। যে এই যে তুলসী পাতা পেয়ারা পাতাগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এটা রংটা একদম পুরো কালো হয়ে যাবে, আর একটুখানি হবে এটা। ততক্ষণ এই তুলসী পাতা আর পেয়ারা পাতাগুলো জলটা ঝরিয়ে এই থালার মধ্যে একটু মেলে দেবো। দেখুন বন্ধুরা, এটা এই যে নাড়তে চাড়তে নাড়তে চাড়তে এতটাই গরম হয়ে গেছে যে এবার এটা কিন্তু একদম আগুন ধরে গেছে। এরকমটাই কিন্তু হতে হবে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? আপনারা চাইলে উনুনের মধ্যে এইভাবে আগুন জ্বালিয়ে এটাকে পুড়িয়ে নিতে পারেন, কিন্তু এইভাবে কড়াইতে নাড়াচাড়া করলেও কিন্তু এটা এরকমই হবে একটা সময়। সেজন্য যে কোনো বাড়ির লোহার কড়াই, পুরোনো কড়াইতে কিন্তু এটা করবেন, পরিষ্কার কড়াইতে করবেন না, তাহলে কড়াইটা পরিষ্কার করতে কিন্তু খুব অসুবিধা হতে পারে। আর জাল দেবো না, এই যে আগুনটা, এই আগুনটা নিভে গেলেই এটা হয়ে যাবে। তারপর আরো কিছু স্টেপ আছে, সেগুলোও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আগুনটা জ্বলার পর দেখেছেন এর কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখুন, তো আগুনটা নিভে গেছে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে পুরো একদম। আগে কিন্তু জানতাম না এই কালো রংটা পুরো কিরকম করে আসে, মা তৈরি করতো দেখেছি, পুরোটা দেখিনি। এবার কিন্তু নিজে তৈরি করতে গিয়ে বুঝতে পারলাম যে কড়াইটা এতটাই গরম হবে যে তারপর এটার মধ্যেও কিন্তু আগুনটা ধরে যাবে। দেখুন এটা একটু ঠান্ডা হোক। এবার এই যে তুলসী পাতা পেয়ারা পাতাগুলো রেখেছিলাম পরিষ্কার করে ধুয়ে, এগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর হালকা আছে, এগুলোকে আস্তে আস্তে একটুখানি ভেজে নেবো। যেরকম করে আমরা নিম পাতা ভাজি বাড়িতে, হালকা করে আস্তে আস্তে শুকনো খোলায় সেরকম করে এটাকে ভেজে নেব। দেখুন আস্তে আস্তে এটাকে ভাজলে কিন্তু এরকম কড়কড় হয়ে যাবে। এটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব।
পেয়ারা পাতা, তুলসী পাতাগুলো হালকা আছে, ভেজে নিয়ে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এটা হয়ে গেছে। এবার এটা একটু ঠান্ডা করব। এ পাশে এটাই নামিয়ে নিলাম। উনুনটা আর লাগবে না, এটা এবার এটা বন্ধ করে দেবো। এতক্ষণ এটাও ঠান্ডা হয়ে গেছে, যে তুষটা যে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, একটু হাত দিয়েই এটাকে করলে যে দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। আপনাদের যাদের হাতের কাছে এরকম তুষ বা ধানের কুড়ো নেই, তারা কিন্তু এরকম পেয়ারা পাতা, তুলসী পাতা দিয়েও এরকম করে এটা একটা কাচের বয়মের মধ্যে ভরে রেখে, আর যে জিনিসগুলো আমি মিশাবো সেগুলো দিয়ে ভরে রেখে এটাও কিন্তু আপনারা দাঁত মাজন হিসেবে ব্যবহার করতে পারেন। এই যে এর এগুলো আমি ফেলে দিলাম, শিরাগুলো পাতার। দেখুন এটা কত সুন্দর গুঁড়ো হয়ে গেল। আপনারা চাইলে এটা মিক্সিতেও গুঁড়ো করতে পারেন, কিন্তু সুন্দর ভাজা হলে কিন্তু এটা, এই দেখুন হাত দিয়েই গুঁড়োটা করে নিলাম। এদিকে এটাও ঠান্ডা হয়ে গেছে। এই যে দেখুন, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে না? দেখুন এটা হাত দিয়ে এ করলে কত সুন্দর হয়ে যাচ্ছে, বেশ মজা লাগছে কিন্তু। দেখুন শব্দটা, দেখুন। এবার এটা এটা একসঙ্গে মিশিয়ে দেব, আর এর মধ্যে আমি এখানে মিশিয়ে দেব। আহ কি সুন্দর গন্ধ! বলুন তো বন্ধু এটা কি? এটা হলো কর্পূর। এটা আমি বাজার থেকে কিনে এনেছি, এটা মিশিয়ে দেব। দারুণ সুন্দর কিন্তু গন্ধ বেরোয়। কর্পূর কিন্তু আমাদের দাঁতের পক্ষে খুব উপকারী। কর্পূরটা মিশিয়ে দিলাম। এটা একদম রেডি। আপনারা চাইলে একটু বেশি পরিমাণে দিতে পারেন, আমি আর একটু পরিমাণ দিয়ে দিলাম। কর্পূরের গন্ধটা যদি ভালো না লাগে তাহলে কম দেবেন। এখানে নিয়েছি খাবার লবণ, সামান্য একটুখানি লবণ আমি মিশিয়ে দিলাম। এটা একদম রেডি। মা ঘুমিয়ে আছে, মা উঠলে মাকে এবার সারপ্রাইজ দেব। এটা দিয়ে মাকে এবার দাঁতটা মাজতে বলবো। এই যে মায়ের কালো মাজনের এই যে কৌটাটা ফাঁকা হয়ে গেছিল, এটা কিছুই ছিল না। এবার এখান থেকে আমি কালো মাজনটা এর মধ্যে ভরে রেখে মা ঘুম থেকে উঠলে মাকে দেবো এটা মাজতে, দেখি মা কি বলে।
মাকে এবার দেখাই, মাকে এবার দেবো, দেখি মা কি বলে। তো বন্ধুরা, এই যে কৌটাটা, এটা এখানেই থাকে, মা এখান থেকে নিয়েই সিঁড়ির পাশে থাকে, এখান থেকে নিয়েই দাঁতটা মাজে দুপুরবেলায় বিকালের দিকে। এবার মা উঠবে, দেখি উঠে কি বলে।
ও বৌমা, কালো মাজন এনেছো?
হ্যাঁ এনেছি, দেখো ওই যে সিঁড়ির পাশে দেখো, ওই যে তোমার সেই ইসের মধ্যে রয়েছে, ওই একই কৌটা এনেছি দেখো।
তা কালো মাজন কোন দোকান থেকে এনেছো? মনে হচ্ছে খুব ভালো।
কেন, এটা তো বাড়ি বানিয়েছি, বোঝা যাচ্ছে?
না, আগের চেয়ে ভালো মনে হচ্ছে। তাহলে তো বাড়ি বানানোই ভালো।
ও দেখো, এটা বাড়ি বানিয়েছি, আমি আনতে আসলে ভুলে গেছিলাম, তা তুমি ওই জন্য ঘুমিয়েছিলে, আমি বাড়ি বানিয়েছি। ওই যে ধান ভাঙিয়ে এনেছিলাম না, সেই কুড়ো বেরিয়েছিল, ওই কুড়োর মধ্যে কর্পূর দিয়ে, তারপরে তুলসী পাতা, পেয়ারা পাতা আর একটুখানি লবণ দিয়ে তো বাড়ি বানিয়েছি। ভালো হয়েছে না?
হ্যাঁ,
কেমন লাগছে?
খুব ভালো।
কি একটু বেশি মনে হচ্ছে না কর্পূর টপুর সব কিছু একটু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, তাহলে আর কি বাজার থেকে কিনতে হবে?
না, আর কিনতে হবে না। আমার বৌমা কালো মাজন বানিয়েছে, খুব ভালো হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে নেবেন।
দেখলেন বাড়িতে কত সহজেই আমি এই কালো মাজন কালো মাজনটা বা এই যে ব্ল্যাক কোলগেটটা, টুথপেস্টটা, এটা তৈরি করে নিলাম। আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, এটা ভালো লাগলে সবাইকে শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করবেন। দেখা হবে নতুন কোনো একদিন নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।